Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ঠিক আছি। আর এই যে সকালবেলা চলে এসেছি তোমাদের সাথে আমার গাছগুলো দেখাতে। কি ভালো লাগছে দেখতে, এই জায়গাটা পুরো সবুজ লাগছে, দেখো কি দারুণ লাগছে না। সবগুলোকে আমি জানলার সামনে কালকে নিয়ে এসেছি। জানলার সামনে একটু হাওয়া বাতাস তো লাগানো দরকারি, যতই ইনডোর প্লান্ট হোক না কেন একটু ঘর বার না করলে কিন্তু হয় না। দেখো কি দারুণ লাগছে গাছগুলো। তো এইটা দেখি আজকে বসাতে পারি কি না, আর এটারও একটা টব কিনতে হবে। আপাতত জানলাটা খুলে দিই, জানো তো, একটু হাওয়া বাতাসটা আসুক। টাইম হয়েছে দেখো সাড়ে সাতটা বাজে। আমি এখনও কিচ্ছু করিনি, আমি জাস্ট এখন একটু চাটা বসিয়েছি, চাটা একটু খাবো আর তারপরে হচ্ছে বাদবাকি কাজ করব। আর চিকেন বলেছি আজকে, দেখা যাক, চিকেন বলেছি, চিকেন করব আজকে। মামামের খেলনা এখানেই পড়ে পড়ে ইয়ে হচ্ছে, বেবি এখনো ঘুমোচ্ছে, ওঠেনি এখনো। তুমি জল ফেলো না কিন্তু। দেখো ঘুম থেকে উঠে কি সুন্দর কাজ করছে, তাই না? এই উঠলো জাস্ট, আটটা বাজতে যায়। জলটা দাও, জলটা ফেলো না। দেখেছো কি করছে বেবি? বোতলটা নাও, নিয়ে চলো, ওটা রেখে আসবে রান্নাঘরে। জল পড়ে যাবে, ওই জলটা একদম খাবে না, ওটা কিন্তু র্যাট খেয়েছে। ছি ছি, ওটা একদম খাবে না। হুম, হ্যাঁ ফেলে দিতে হয়। দেখেছো, বোতলটা ধুতে হবে তো।
আজকে একটু চিকেন রান্না করব ভেবেছি, তো তার জন্য সমস্ত কিছু কেটে নিয়েছি, আলু পেঁয়াজ মশলা রেডি করে নিয়েছি। আর এখানে মামামের জন্য আলাদা করে রেখেছি, কারণ বাচ্চাদের জন্য দেখেছি চিকেন বানালে ওই সলিড পিসটা যখন বানাই তখন না প্রচণ্ড শক্ত থাকে, তো একটু যদি হাড়ের অংশ রেখে দিই সেই মাংসটা দেখেছি নরম হয়, তাতে বাচ্চারা কিন্তু খেতে ভালোবাসে। আর সবজিও মামামের জন্য আস্তে আস্তে করে কেটে নিয়েছি, মানে একদিকে রান্না করছি আর একদিকে মামামের জন্য সবজি কাটছি। যে কোনো কাজই যদি পরিকল্পনা করে করা যায় খুব সুন্দরভাবে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। মানে আমিও যখন সকালবেলা ঘুম থেকে উঠি, রাত্রেবেলা আমাকে ঠিক করে রাখতে হয় আমি কি রান্না করব, আর কি কি কাজ আছে, আমার বাইরের কোনো কাজ থাকলে সেগুলো সব মনে করে লিস্ট করে রাখতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে যাতে কোনো রকম তাড়াহুড়ো না থাকে সেই জন্য এই পরিকল্পনাগুলো করা। আর অনেকেই জানো তো রান্না করতে ভালোবাসে না হয়তো, কিন্তু বিশ্বাস করো রান্না করাটা কিন্তু কোনো খারাপ জিনিস নয়। রান্না করাটাও কিন্তু একটা আর্ট। মানে কোন মশলাটা কতটা দিতে হবে, একটা রান্নায় কী কী সবজি ব্যবহার করতে হবে, কতটা তেল লাগবে, এগুলো কিন্তু সবাই বুঝবে না। যারা রান্না করবে, রান্না করতে করতে আইডিয়াটা হবে। আর কাউকে রান্না করে খাওয়ানো সেটা কিন্তু ভীষণই ভালো জিনিস। তো যাই হোক, আমি এখানে চিকেনটা করছি। আর আজকে সকালবেলায় চিকেনটা নিয়েছি, কারণ রাত্রিবেলা আমি পাইনি। সাধারণত কিন্তু আমি রাত্রিবেলা চিকেনটা নিয়ে ধুয়ে ম্যারিনেট করে রাখি, ওতে আমার কাজটা অনেকটা এগিয়েও যায়, চিকেনটা খেতেও ভীষণ সুন্দর হয়। বাট আজকে কিন্তু ম্যারিনেট করার আমি বিন্দু মাত্র সময় পাইনি, জাস্ট এনেছি আর রান্না করছি। কিন্তু তাতেও কিন্তু স্বাদ কম হয়নি, কারণ রান্না করার মধ্যে আমার অনেকটা ভালোবাসা ছিল, তাই জন্য রান্নার স্বাদটাও কিন্তু ঠিক সেই রকমই হয়েছিল। মানে এইটাই হচ্ছে আসল কথা, যে কোনো জিনিস যদি তুমি ভালোবেসে মন দিয়ে করো না, সেটার মধ্যে দেখবে একটা আলাদাই শান্তি, আলাদাই তৃপ্তি লুকিয়ে থাকে। আর চিকেন হচ্ছে যখন ভেবেছি একটু ফ্রাইড রাইস বানাবো, কারণ রোজ রোজ একঘেয়ে আমার তরকারি ডাল করতে আর ভালো লাগছে না। ফ্রিজের মধ্যে গাজর, বিনস, কড়াইশুঁটি সব আছে, একটু ফ্রাইড রাইস বানিয়ে নিই। সকাল সকাল ভাতটাও রান্না করা হয়ে গেছে। ভাতটা জল ঝরানোর জন্য দিয়ে রেখেছি ঝুড়িতে, আর এদিকে সবজিগুলো আমি ভাজা করে নিচ্ছি। আর এরপরে হচ্ছে নুন দেবো একটু, আর একটু মিষ্টি দেবো। ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি না হলে ঠিক ভালো লাগে না। আর কাজু কিশমিশ, এখানে কিন্তু আমি চটজলদি ফ্রাইড রাইস রান্না করছি। মানে কি বলো তো, অনেক সময় সবজিগুলো আলাদা করে ভেজে নিয়েও করা যায়, আবার অনেক সময় আমি কি করি, একসাথে সবজিটা ভাজি, তারপর ভাতের সাথে মিলিয়ে নিই। রান্নায় কিন্তু আমি ভীষণ সামান্য তেলই ইউজ করি, কারণ খুব বেশি তেল কিন্তু আমি রান্নাতে দিই না, মানে শরীরের কথা মাথায় রেখেই আর কি করি। হ্যাঁ, তবে লোকজন আসলে যখন একটু বেশি রান্নাবান্না হয় বা কোনো অনুষ্ঠান থাকে, সেই সময় একটু ছাড় দেওয়া হয় আর কি।
না কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে মামামের চিকেন হচ্ছে, এক্ষুনি একটা সিটি পড়বে তাই জন্য ওয়েট করছি, কথা বলছি না। সিটিটা পর পর ও হো। আর এই যে আমার এখানে চিকেন হয়ে গেছে, এই দেখো ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। তো এবার বাদবাকি কাজ করব, চলো। ডিমগুলো নিয়েছিলাম না, ধুয়ে ধুয়ে রাখছি, মানে এই কটা রাখা হয়ে গেছে, এগুলো এবার।
স্নান হয়ে গেছে আজকে একদম, জানো তো মানে সব কাজ একটু আলো মানে লেটে লেটে করছি, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে। এখন যাব একটু বাইরের কয়েকটা কাজ আছে টুকটাক, সেই কাজগুলো মেটাবো। তারপর মামাম গেছে অ্যাক্টিভিটি ক্লাসে, মামামকে ওখান থেকে নেবো, সাড়ে এগারোটায় ছুটি। ওখান থেকে যাব হচ্ছে আজকে ভাবছি একটু পার্লারে যাব, অনেকদিন যাওয়া হয়নি। এই হচ্ছে টুকটাক বাইরের কাজ। হাজব্যান্ডের নাইট ডিউটি, ও এখন দেরি করে আসবে, দেখা যাক। একটা ভাবছি ফোন করবো, কটায় আসবে দেখি। তো চলো বাইরের কাজগুলোকে কমপ্লিট করে আসি। আর ছাতা নিয়ে যেতে হবে কারণ বাইরে প্রচণ্ড রোদ। আর স্নান করেছি, পুরো চুল ভিজিয়েছি, তো মাথাটা না যন্ত্রণা করছে, মানে কি যে রোগ হলো, এই ঠান্ডা লেগেছে না, ঠান্ডা লাগলে এই একটা সমস্যা। আর ওষুধ খেতে আমার একদম ভালো লাগে না। তো যাই হোক চলো যাওয়া যাক। আমাদের বাড়িতে একটা ছোট বেবি এসেছে, একদম কুতু বেবি। দেখো না সেই ছোট্টবেলার বোতলটা বার করেছে নিজে নিজে, একদম যখন মানে অনেকটাই ছোট ছিল যখন ওই বোতলে খেত সেই সময়, তো ওই বোতলটা দিয়ে এখনও জল খাচ্ছে কালকে থেকে। তো একদিকে ভালো হয়েছে কি জলটা খাওয়া হচ্ছে অ্যাটলিস্ট। আমাদের বাড়িতে একটা কুতু বেবি এসছে, কুতু বেবি। তোমার নাম কি কুতু বেবি? সুতীর্থা। ও বাবা, কুতু বেবি তো আবার নাম বলতে পারে, নাম বলতে পারে। আর কি বলতে পারো তুমি? কি একটা রাইমস বলতে পারো? একটা রাইমস বলো তো কুতু বেবি, একটা রাইমস বলো না, চাবি চিক্সটা বলো তো। আর কালকে থেকে কি করছে দেখো, কালারগুলোকে দে দে দে, দেখো দেখো হাতটা, এই দেখো দেখো হাতটা দেখো না, দেখি দেখাও সবাইকে দেখাও। দেখেছো কালার ধরছে, আর কালারগুলো কীরকম, আমাদের সময় এরকম কালার ছিল না, মানে একটুখানি হাতে নিলেই কালার হয়ে যাচ্ছে। আর বিছানার চাদরটা দেখেছো কি করেছে, মানে ভালো ভালো বিছানার চাদর ওর জন্য আমি রাখতে পারছি না, একটু ধরলেই এই দেখো নখগুলো করেছে, দেখো ওই দেখো দেখাবে না। এই আড়াইটা বাজতে যায়, আর এই হাজব্যান্ড এইমাত্র আসলো, ও স্নান করতে গেছে। তো এখন ভাবছি খাওয়াটা বেড়ে দিই, মানে ও বেরিয়ে গেছে, আমি আওয়াজ পেলাম। তো মাম্মাম ঘুমোচ্ছে, এখন খাওয়া দাওয়া করবো। চলো অনেকটা বেলা হয়ে গেছে।
খাওয়ার এই সময়টা কিন্তু দুজনের গল্প করার টাইম, মানে খেতে খেতে যতটা গল্প করা যায়, যেহেতু সারাদিনে টাইম পাওয়া যায় না কথা বলার, তো এই সময়টা গল্প করব আর খাবো। আর ফ্রাইড রাইসটা কন্টেনারের মধ্যে রেখেছিলাম না, ভীষণ ভালো আছে, মানে একদম গরম আছে, কন্টেনারগুলো ভীষণ ভালো। আর ওইদিকে আমি ওকে চিকেনটা আলাদা করে বাটিতে দিয়ে দিয়েছি, মানে ওকে একটু সাজিয়ে গুছিয়ে দেওয়া, আমি পাতের মধ্যে নিয়েই খেয়ে নেব। মানে বাড়ির মেয়েরা বউরা যেরমভাবে খায়, বরদেরকে সাজিয়ে গুছিয়ে দেয়, বাট নিজেদের একটা হলেই হলো, ঠিক ওই রকমই।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিলাম, ফ্রেশ হয়ে আর চা খাবো। সবার চা খাওয়া হয়ে গেছে। আর ওই বাড়ি থেকে মা আবার এই যে আম পাঠিয়ে দিয়েছে, এটা হচ্ছে আম্রপলি আম, মানে এটা একটু কি বলতো, পাকা মানে বেশি পেকে গেলে না পোকা হয়ে যায়, একটু কাঁচা অবস্থাতেই নিয়ে আসতে হয়। আর এই যে অনেক রয়েছে, আর ফ্রিজের মধ্যেও রয়েছে আম। এবার যে প্রচুর আম খাওয়া হচ্ছে। তো এখন আমি চা খাবো, তারপর মামামকে নিয়ে একটু বসবো আজকে।
তো চলো একটু চাটা খেয়ে নিই। তো ভিডিওটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।